হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. তো আজকে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছি, কেবলই ঘুম থেকে উঠলাম, এখন ওই 8টা মতো বাজে, একটু লেট হয়েছে যেহেতু আজকে রবিবার, ওই কারণে। তো আজকে রবিবারের আয়োজনে আমাদের তেমন কিছুই হবে না, কারণ কি আজকে একটুখানি রথযাত্রার উৎসব আছে, ওই জন্য ওখানে যাব। তাই মোটামুটি টুকটাক রান্নাবান্না ওইসবের একটা ছোট্ট ভিডিও শেয়ার করব। আর অবশ্যই রথযাত্রায় তোমাদের তো নিয়ে যাবই। তো পুরো ভিডিওতে আমার পাশে থাকো, আশা করি ভালো লাগবে।
তো এই যে প্রথমে একটুখানি চা খেয়ে নেব, অবশ্যই দুধ চা, তারপরে আজকের দিনটা শুরু করব। তো পুরো ভিডিওতে আমার পাশে থাকো।
তো এই যে সকালবেলায় চা নিয়ে বসেছি, আর দিদুন ওখানে চা খাচ্ছে আর মুড়ি খাচ্ছে। আর চা খেতে খেতে একটা সারপ্রাইজ হয়েছে, সেটা হচ্ছে আমার সেই ঝগড়ুটে বোন চলে এসেছে আমার সঙ্গে আজকে রথযাত্রায় ঘুরতে যাবে বলে। তো তাকে একবার দেখে নাও তোমরা। হাই কর।
আর আমার মামি।
আর এই যে এটা হচ্ছে পাশের বাড়ি একটা মামি। মামি তাকাও, হাই করো।
আজকে রান্না করব কাঁঠালের বিচের ডাল, সাথে করব তিলের বড়া, আর করব আলু পটল পোস্ত আর কচুর লতি। তো রান্নাটা দিদুন আর আমি দুজনে একসঙ্গেই করব, মানে আর দুজন মিলেই রান্নাটা করব। তো এই যে এখানে আমি কাঁঠালের বীজগুলো সুন্দর করে পরিষ্কার করছি। তো আমার বোন বলছে দে আমি একটুখানি ভিডিও করব, ওই জন্য একটুখানি মানে কাটি। তো একটুখানি কাটছে, ও ছোটো বাচ্চা মেয়ে, এই জন্য ওকে একটু দিলাম। আর তারপরে এই যে আমরা এখন দুই বোনে মুড়ি খেয়ে নিলাম জলখাবেলায় আর কি, ব্রেকফাস্টে। তারপরে ঘর দোর পরিষ্কার টরিষ্কার করে নেব, তারপরে স্নান করে রান্না বসাবো। তো আমার একদম স্নান টান পুরো কমপ্লিট, রেডি হয়ে চলে এসেছি রান্না করতে। তো আজকে একটু তাড়াতাড়ি রান্নাটা করে নেব যাতে বিকেলে একটু যেতে পারি। বললামই তো তোমাদের যে আজকে রথে যাব, ওই কারণে আর কি। তো রান্না করব কাঁঠালের বিচের ডাল রান্না করব। এই রান্নাটা তোমরা এর আগে কোনোদিনও খেয়েছো কিনা অবশ্যই জানাবে। আমি ফার্স্ট টাইম খাচ্ছি, বানাচ্ছিও ফার্স্ট টাইম, জানি না কেমন লাগবে, খাই তারপরে বলবো। তো বীজটা প্রথমেই দেখতে পেলে তোমরা, একটুখানি খাবার সোডা নুন দিয়ে সেদ্ধ করে নিলাম, তারপরে ম্যাশ করে নিলাম। আর এখানে দিদুন রান্না করছে আলু পটল পোস্ত আর কচুর লতি, কচুর লতির ঝাল আর কি। আর আমি এখানে তিলের বড়া করব। তিলের বড়াটা আমরা খুব পছন্দ করি, ওই জন্য তিলটা একটুখানি কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিলাম। আর এদিকে এই যে দিদুনও খুব সুন্দর রান্না বসিয়ে দিয়েছে। তো আজকের সব রান্নাগুলোই বেশ ভালো হয়েছিল খেতে, বিশেষত কাঁঠালের বিচের ডালটা তো খুবই ভালো হয়েছিল। তোমরা অবশ্যই এভাবে একবার বানিয়ে খেতে পারো। তো তেমন কিছুই না, দেখতে থাকো বুঝতে পারবে, অতটা ঝামেলা নেই কাঁঠালের বিচের ডাল রান্নায়। তো প্রথমে আগে তিলের বড়াটা করে নেব। তো অবশ্যই একটুখানি বেসন দেবে তিলের বড়াতে, তা নাহলে কিন্তু উঠবে না। আর কুচি করে রাখা পেঁয়াজ দিয়েছি, সামান্য নুন দিয়েছি, আর তো লঙ্কাটা তো পেস্ট করে দিয়েছি দেখেইছো আগেই। তো এই যে তিলের বড়াগুলো ভাজা হয়ে গেছে। তো এই তিলের বড়াটাও খুব সুন্দর হয় খেতে, মুচমুচে হয়, বেশ ভালো লাগে।
তো নিরামিষের দিন তোমরা এভাবে বানিয়ে খেতে পারো, কিন্তু নিরামিষের দিন আর কি পেঁয়াজটা দিতে মানে দেওয়া যায় না আর কি। পেঁয়াজ ছাড়াও ভালো লাগে, খারাপ লাগে না। তো এরপরে এই যে ডালটা ফোড়ন দেওয়ার জন্য দিয়ে দিলাম কড়াইতে তেজপাতা, আর দিলাম গোটা জিরে, আর দিলাম পরিমাণ মতো হলুদ, আর এবার দিলাম কুচি করে রাখা পেঁয়াজ আর লঙ্কা। অবশ্যই নুন দিয়ে পেঁয়াজটা একটুখানি ভেজে নেবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো এরপরে এই যে ভাজা হয়ে গেছে, তারপরে ওই যে আগে থেকে যে গুলিয়ে রাখা ডালটা ওটা এর মধ্যে দিয়ে দেবো। ব্যাস, ফুটে গেলে ডাল পুরো রেডি। তো এইভাবে তোমরা ডাল রান্না করে দেখতে পারো, খুবই ভালো হয় খেতে। আর এদিকে দিদুনেরও রান্নাবান্না প্রায় কাছাকাছি হয়ে গেছে। এখানে এই যে আলু পটল পোস্ত, তো এই রান্নাটা খুব ভালো হয়েছিল আজকে খেতে। আর এদিকে ডালও ফুটে গেছে। তো এই ছিল ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। টাটা।